bivutibhusan bandhyapadhyay এর লেখা ছোট গল্প চ্যালারাম। দিল্লির এক পার্কে চ্যালারামের সঙ্গে আমার আলাপ হয়। ভীষণ জোয়ান, পুরো ছ ফুট ছয় ইঞ্চি লম্বা, হাতের কবজি এই মোটা, এই গোবদাড়ি, এই বুকের ছাতি। কথায় কথায় জানতে দেরি হলো না যে চ্যালারাম একজন অসাধারণ লোক। তার মুখের ভাব এমনই যে দেখলে মনে হয় জীবনের অনেকখানি সে দেখেছে। এমন ব্যাপার ঘটেছে এর জীবনে যা সচরাচর মানুষের জীবনে ঘটতে দেখা যায় না। তার ওপর মুশকিল হয়েছে আমরা বাঙালি, আমাদের জীবনে অভিজ্ঞতার ক্ষেত্র এত সংকীর্ণ। তবুও অমৃতসরে, দিল্লিতে, করাচিতে, ডেরা গাজীখাতে যারা জন্মায় তারা অনেক কিছু দেখে, অনেক কিছু করে। আমরা যারা খুব কিছু করি, বাপের পয়সার খই ছড়াতে ছড়াতে বিলেতে গিয়ে উঠি। আমাদের চেয়ে মাদ্রাজি, তেলেগু, নোয়াখালী ও চাটগাঁয়ের মুসলমানেরাও ভালো, তারা তবুও পাঁচটা দেশ দেখে। জাহাজের খালাসি টালাসিও হয়, যা হোক তবুও তো কিছু। চ্যালারাম আমার কৌতূহল আকৃষ্ট করবে বেশি কথা নয়। যখন সে প্রথমেই বললে সে ফ্রান্সে গিয়েছিল যুদ্ধের সময়, যুদ্ধ শেষ হবার পরে সে আবার একটা কিসে যেন ভর্তি হয়ে মেসোপটেমিয়ায় যায়। মরুভূমিতে আরবদের হাতে পড়েছিল, টাইগ্রিসে নৌকোর বাজ খেলে এসেছে, ব্যাবিলনের ধ্বংসস্তূপের মধ্যে বসে চুরোট খেয়েছে। আমি বললুম, তোমার জীবনে সকলের চেয়ে একটা বড় ঘটনার কথা বলো না শুনি। চ্যালারাম বলতে আরম্ভ করলে, অমৃতসর জেলায় আমার বাড়ি। আমাদের গ্রামে সবাই এমন গরিব যে একজন একুশ টাকা মাইনে পেত কলকাতায় কি যেন একটা কাজ করে। গ্রামের মধ্যে সেই ছিল বড় লোক ও বড় চাকরে। সে বলতো কলকাতায় সে পুলিশের দারোগা। আমার স্বভাব ছিল দুঁদে ও নির্ভীক। আঠেরো বছর বয়সে স্কুল ছেড়ে দিয়ে কিছু টাকা জোগাড় করে কলকাতায় এলাম। ভাবলাম পুলিশের দারোগা যদি হঠাৎ নাও হতে পারি, হেড কনস্টেবল হওয়া কে আটকাবে। কলকাতায় এসেই ভুল ভেঙে গেল। গ্রামের সেই লোকটাকে খুঁজে বার করে দেখলাম সে এক বড় লোকের বাড়ির দারোয়ান। সে আমার কলকাতায় থাকবার এক মাসের খরচ দিতে চাইলে, যদি গায়ে ফিরে কাউকে তার দরোয়ানি করার কথাটা না বলে বেড়াই। তারই পরামর্শে মোটর গাড়ির কাজ শিখলাম। কিছুদিন কলকাতায় মোটর চালাবার পরে ইউরোপের মহাযুদ্ধ বাঁধল। আমি সৈন্যদলে ভর্তি হয়ে করাচি ও সেখান থেকে গেলুম ফ্রান্সে। এসব দিনের অভিজ্ঞতা খুব বিচিত্র হলেও বিস্তৃত বর্ণনা করবার কোনো দরকার নেই। যুদ্ধ শেষ হবার পরে গ্রামে ফিরে গেলাম, কিন্তু বেশি দিন ভালো লাগলো না। আবার একটা চাকরিতে ভর্তি হয়ে চলে গেলুম মেসোপটেমিয়া।
তিন বছর পরে মেসোপটেমিয়া থেকে ফিরে বোম্বে এলাম। হাতে তখন কিছু টাকা হয়েছে। ভাবলাম একটা ট্যাক্সি গাড়ি কিনে বোম্বে কি কলকাতার রাস্তায় চালাবো। কিন্তু দু তিন দিন পরে একটা সরাইখানায় জন কয়েক পাঠান গুন্ডার সঙ্গে একটা ব্যাপার নিয়ে ঝগড়া বেঁধে ছুরি মারামারি হলো। তাতে একজন পাঠান জখম হলো। আমার সঙ্গে আমার এক বন্ধু ছিল। পুলিশের ভয়ে দুজনে রাতারাতি বোম্বে ছেড়ে চম্পট দিলাম। অনেক বাধাবিঘ্ন উত্তীর্ণ হয়ে দুজনে আমরা কোয়েটা হয়ে মরুভূমির পথে কাবুল পৌঁছে গেলাম। তখন নতুন বাস ও লরি চলছে কাবুলে। অনেক বড় লোকের মোটর হয়েছে, কিন্তু ভালো মোটর ড্রাইভারের সংখ্যা তত বেশি নয়। আমাদের মোটর চালানোর কাজ পেতে আর দেরি হলো না। কয়েক বছর কেটে গেল, বেশ সুখেই আছি। আগের পয়সা হাতে ছিল, সেই পয়সায় নিজে একটা লরি কিনে কাবুল কান্দাহারের পথে চালাই। জিনিসপত্র সস্তা, অনেক বন্ধুবান্ধবও জুটে গেল। লরি চালিয়ে ক্রমশ উন্নতি হতে লাগল। কাবুলে ভোলানাথ বলে একজন লোক ছিল, বিখ্যাত লোক। সে জাতে গুজরাটি ব্রাহ্মণ, অনেক দিন থেকেই কাবুলে আছে। এখানে পুরুতের কাজ করে। মীরমক বাজারের দক্ষিণে ছোট একটা গলির মধ্যে তার একটা ছোট মন্দির আর বাড়ি। ভোলানাথের মন্দিরটি এক অদ্ভুত জায়গা। সন্ধ্যের পর থেকে নানা ধরনের লোক সেখানে এসে আড্ডা দিতে আরম্ভ করে। চা হরদম চলছে। মোটা কড়া তামাকের ধোঁয়ায় মন্দিরের চাতাল অন্ধকার হয়ে যায়। এদিকে ঘণ্টা বাজে, আরতি হয়, প্রসাদ বিতরণ হয়। রাত বারোটা একটা পর্যন্ত লোকের পর লোক আসছে। তার মধ্যে খুব বড় প্রতিপত্তিশালী ব্যবসাদার থেকে আমার মতো বাজে লোকও আছে। আর সবারই ওপর ভোলানাথের প্রভাব খুব বেশি। সবাই তাকে মানে, খাতির করে, তার কাছে পরামর্শ নেয়। একদিন রাত আটটার সময় ভোলানাথের মন্দিরে গিয়েছি। চা পান শেষ হয়ে গিয়েছে। ভোলানাথ আমায় বললে, চা খাবে নাকি? বললাম, থাক, রাত হয়েছে, এখন আর চা খাবো না। হঠাৎ আমার নজরে পড়ল দলের মধ্যে একজন আফগান কর্মচারী বসে। আমি তাকে অনেকবার পথে ঘাটে মোটর হাঁকিয়ে যেতে দেখেছি। এত বড় লোককে এখানে বসে থাকতে দেখে অবাক হয়ে গেলুম, কিন্তু মুখে কোনো কথা কাউকে বলা উচিত বিবেচনা না করে চুপ করে রইলুম। একটু পরে আফগান অফিসারটি চলে গেলেন। শুনলাম আমাদের মধ্যে কে কি মেশিনগান চালাতে জানে আফগান অফিসার তাই জিজ্ঞেস করতে এসেছিলেন। ব্যাপার কি, মেশিনগান কি হবে, লড়াই কোথায়? অনেক রাত্রে উঠে আসছি। আমার এক বিশেষ বন্ধু জোয়ালা প্রসাদ আমায় চুপি চুপি বললে, টাকা কড়ি যদি ব্যাংকে থাকে উঠিয়ে নাও এই বেলা। অবাক হয়ে বললাম, কেন, কি হয়েছে? আমানুল্লার বিরুদ্ধে বিদ্রোহ হবে শিগগির।
কে বিদ্রোহ করবে? আমার কাছে অত খবর তো পৌঁছায়নি। তুমি নিজে সাবধান হও। মিটে গেল। দু একদিনের মধ্যে আগুন জ্বলবে। বেশি রাতে রাস্তায় চলাফেরা করো না। মীরমক বাজারের নিচ শ্রেণীর কাফিখানাগুলোতে তখনও আমোদ প্রমোদ চলছে। এসবগুলো ভয়ানক জায়গা রাতে। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি, বেখাপ্পায় ছোড়ার ঘায়ে কত লোক যে প্রাণ হারিয়েছে তার কোনো ঠিকানা নেই। বাজার ছাড়িয়েছি, এমন সময় হঠাৎ দূরে দুমদুম বন্দুকের আওয়াজ শোনা গেল। সঙ্গে সঙ্গে পটপট করে মেশিনগানের আওয়াজ। বাচ্চাই সাঁকোর বিদ্রোহ আরম্ভ হয়ে গেল। মীরমক্ত বাজারের লোকজন হুড়হুড় করে দোকান কাফিখানা ছেড়ে বার হয়ে এলো। কেউ কিছুই জানে না, সবাই কান খাড়া করে শুনছে। বিদ্রোহ কথাটা কিন্তু শিগগির তুলোর আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়ল। সবাই সন্ত্রস্ত ভীত হয়ে উঠল। বিদ্রোহ মানে খুন, মানে লুটপাট, মানে গৃহদাহ, মানে পৈশাচিক অরাজকতা ও নিষ্ঠুরতা, বিশেষত এইসব জায়গায়। ঠিক তাই ঘটল। বাচ্চাই সাঁকোর বিদ্রোহ যখন পুরোমাত্রায় চলেছে তখনকার কথা সবই জানি, কিন্তু সেসব কথা বলবো না। চোখের সামনে যেসব ব্যাপার দেখেছি এতদিন পরেও সে কথা ভাবলে শরীর শিউরে ওঠে। মীরমক্ত বাজারে রক্তের স্রোত বইল। কে যে কাকে মারে তার কোনো ঠিকানা নেই কিছু। সুযোগ পেয়ে বদমাইশ খুনি গুন্ডার দল মাথাচাড়া দিয়ে উঠেছে। বাচ্চাই সাঁকোর সৈন্যেরা করেছে রাজনৈতিক বিদ্রোহ। সুবিধে পেয়ে শহরের সাধারণ গুন্ডা ও দস্যুর দল দিনদুপুরে খুন রাহাজানি শুরু করে দিলে। আরও কত কী করলে তার আর উল্লেখ না করাই ভালো। একদিন রাত্রে আমার বন্ধু জোয়ালা প্রসাদ এসে আমায় বললে, চুপি চুপি উঠে এসো ভোলানাথের ডেরায়, কোনো কথা জিজ্ঞেস করো না। মীরমক্ত বাজার পার হওয়ার সময় তার অন্ধকার চেহারা দেখে মনটা কেমন দমে গেল। ভোলানাথের মন্দিরে গিয়ে দেখি শিখ ও জাট যে কজন ড্রাইভার কাবুলে উপস্থিত ছিল সবাই জড়ো হয়েছে, জন দশেক সবশুদ্ধ। আর উপস্থিত আছেন সেই আফগান অফিসার আর তার সঙ্গে আরেকজন দীর্ঘকায় সুপুরুষ আফগান, সাহেবি পোশাক পরা। মন্দিরের অস্পষ্ট আলোয় ওদের মুখ ভালো করে দেখা যায় না। আফগান সর্দার বললেন, তোমাদের মধ্যে কে কে এই রাত্রেই কাবুল থেকে কান্দাহারের পথে মোটর নিয়ে যেতে পারবে? সেখান থেকে কে কে বোম্বাই পৌঁছতে পারবে? আমি তো অবাক, কোথায় কান্দাহার আর কোথায় বোম্বাই? তাছাড়া যাবার পথই বা কই? বিদ্রোহীরা তো খাইবারের পথ আটকেছে। আপাতত কাবুল নদী পেরোনো যাবে কিনা সন্দেহ। কেন, কাকে নিয়ে যেতে হবে? আফগান অফিসার বললেন, চামানের পথে কোয়েটা হয়ে বোম্বাই পৌঁছতে হবে। দশখানা লরি চাই, প্রাইভেট মোটর দুখানা থাকবে, তা চালাবার লোক চাই, যত টাকা চাও পাবে।
আমরা সবাই ঘাড় নাড়লুম, অসম্ভব, চামানের পথে কোয়েটা হয়ে বোম্বাই এই ভীষণ দিনে। আফগান অফিসারটি অনেকক্ষণ তর্ক বিতর্ক করলেন, ভয়ও দেখালেন, কোনো ফল হলো না। এমন সময় সাহেবী পোশাক পরা সেই সুপুরুষ লোকটি অন্ধকারের মধ্য থেকে বেরিয়ে এসে আমাদের সামনে দাঁড়িয়ে বললেন, কেন, তোমাদের আপত্তিটা কি? আমার ডাইনে বায়ের দু তিনজন শিখ ও জাট চমকে উঠেই আভূমি নত হয়ে সেলাম করলে। জোয়ালা প্রসাদ বিস্ময়ে কাঠ হয়ে কলের পুতুলের মতো বলে উঠল, জাহাপনা। আমিও তখন চিনলাম, কি সর্বনাশ, স্বয়ং রাজা আমানুল্লাহ। আমানুল্লাহ বললেন, শোনো, যা চাও তাই পাবে। আমার দশখানা লরি দরকার, কে কে রাজি আছো? আমাকে বোম্বাই পৌঁছে দিতে হবে। বড় বিপদে পড়ে তোমাদের ডেকেছি, তোমাদের বিশ্বাস করতে পারি? আমরা সমস্বরে বলে উঠলুম, যান কবুল হুজুর আলী, আমরা তৈয়ার, হুকুম করুন কোথায় গাড়ি আনতে হবে। আমানুল্লাহ রিস্টওয়াচের সময় দেখে বললেন, এক ঘন্টার মধ্যে গাড়ি এইখানে নিয়ে এসো, তারপর কোথায় যেতে হবে ইনি বলে দেবেন। সেই রাত্রে দশখানা লরি ও দুখানা প্রাইভেট মোটর চুপি চুপি কাবুলে ছেড়ে কান্দাহারের পথে রওনা হলো। চারখানা লরিতে বোঝাই হলো শুধু টাকা, তামার চওড়া পাতে আটা কাঠের ভারী বাক্স বোঝাই নগদ টাকা। প্রাইভেট মোটর দুখানায় রাজা রানী ছেলে মেয়ে, সামনে পেছনে দুখানা লরিতে তেরপল চাপা মেশিনগান। শেষ রাত্রে কুয়াশার মধ্যে কাবুলের নিঃশব্দ রাজপথ দিয়ে দেশের রাজারানীকে নিয়ে আমরা তীরের বেগে গাড়ি উড়িয়ে দিলাম। কাবুল নদী পেরিয়ে ছোট পাহাড়ের ওপর বিদ্রোহীদের একটা ঘাঁটি। এতগুলো গাড়ি গেলে নিশ্চয়ই ওরা সন্দেহ করে পথ আটকাবে। জাট পূরণমল মেশিনগানের পেছনে তৈরি হয়ে বসল। আমরা কি করব ভাবছি, স্বয়ং আমানুল্লাহ হুকুম দিলেন, কেটে বেরিয়ে চলো। গম্বুজের কাছে ওরা অনেকে জড়ো হয়েছে, দূর থেকে দেখতে পাচ্ছি। আমরা অ্যাক্সিলারেটরে পা দিয়ে সজোরে চাপলাম, চালাও। হু হু করে স্পিডোমিটার তিরিশ মাইল থেকে ঠেলে উঠল চল্লিশ পঞ্চাশ। চোখের নিমেষে ওদের ঘাঁটিটা একটা রাঙা কালো আবছায়ার মতো পাশ দিয়ে উড়ে বেরিয়ে গেল। দুমদাম রাইফেল চলল, পটপট মেশিনগান উত্তর দিলে আমাদের দিক থেকে। একখানা টাকা বোঝাই লরির টায়ার ফেটে অচল হয়ে পড়ল, রইল সেটা পড়ে। কেউ তার দিকে আর চাইলাম না। পেছনে ওরা এবার তাড়া করবে নিশ্চয়ই। আমাদের সময় ছিল না। কান্দাহারের খবর পেলাম, কোয়েটা যাবার পথ বিদ্রোহীরা আটকেছে। ঘুরে হেলমন্দ নদী পার হয়ে দক্ষিণ পশ্চিম কোণে আমরা আফগানিস্তানের সীমানা পার হই। তারপর বেলুচিস্তানের দুর্গম মরুভূমি, কালো কালো গাছপালাহীন পাহাড় আর কটা বালির মরুভূমি, মরুভূমি আর পাহাড়। এই মরুভূমির মধ্যে কালাত থেকে চামানের পথে বেলুচ দস্যুরা আমাদের আক্রমণ করলে, ভাবলে লরি বোঝাই সওদাগরি মাল যাচ্ছে। মেশিনগান খেয়ে তারা হটে গেল। এরপর জল গেল ফুরিয়ে। ইঞ্জিনের ট্যাঙ্কের গরম জল রাজারানীকে খেতে দিলাম নিজেদেরকে বঞ্চিত করে। হয়তো সেবারই সবশুদ্ধ মরতে হতো মরুভূমির মধ্যে, কারণ ঠিক সেই সময় বেজায় বালির ঝড় উঠল। রাস্তা নেই, দিক মুছে গেল। তার উপর মুশকিল, একখানা সেলুন গাড়ির ইঞ্জিন অকর্মণ্য হয়ে পড়ল। কি যে সেটার ঘটল কিছুতেই আমরা তা ধরতে পারলাম না। বাকি গাড়িখানায় ওই গাড়ির ছেলে মেয়েদের তুলে দিলাম। সেই ভীষণ গরমে তৃষ্ণায় আর ঠাসাঠাসিতে তাদের যে কি কষ্ট, একেবারে নেতিয়ে পড়ল গাড়ির মধ্যে। আমানুল্লাহ নেমে এসে লরিতে ড্রাইভারের পাশে বসলেন। সৌভাগ্যক্রমে ঘণ্টা দুয়েকের মধ্যে কালাত থেকে করাচিগামী গভর্নমেন্টের ডাক মোটরের সঙ্গে আমাদের দেখা হলো। ডাক পাহারা দেবার জন্যে সঙ্গে একখানা সাঁজোয়া গাড়ি, কারণ ওই সময়টা বেলুচ দস্যুদের বড় উৎপাত চলছিল মরুভূমির পথে। একদিকে চামান, পরদিন দুপুরে করাচি। ঠিক হলো সেখান থেকে ট্রেনে রাজারানী বোম্বেতে যাবেন। আমরা ফিরলাম সেই দিনই কাবুলে। জনপিছু দুশো টাকা বকশিস মিলল, গাড়ি ভাড়া ও তেলের দাম বাদে। বিদায় নেবার সময় আমানুল্লাহ আমাদের প্রত্যেকের সঙ্গে করমর্দন করলেন, বললেন, যদি কখনো ফিরি তোমাদের ভুলব না। চেয়ে দেখি রানিমার চোখে জল। আমাদেরও কারো চোখ সে সময় শুষ্ক ছিল না। বোধহয় কঠোর প্রাণ দুর্ধর্ষ জাট পূরণমলেরও নয়, নইলে সে অন্যদিকে মুখ ফিরিয়েছিল কেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প চ্যালারাম এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।